তুমি কি জানো, শ্রীকৃষ্ণ অভিমন্যুকে মরতে থেকে কেন বাঁচাননি? সেই অর্জুন, যার পাশে স্বয়ং ভগবান দাঁড়িয়েছিলেন, তার মাত্র ষোলো বছরের পুত্রকে দশ জন মিলে ঘেরাও করে হত্যা করেছিল। তাহলে কৃষ্ণ তাকে কেন রক্ষা করলেন না? কি, কৃষ্ণ জানতেন না যে অভিমন্যু মারা যাবে? তিনি কেন অভিমন্যুকে বলেননি, আজ তুমি যুদ্ধে যেও না, আজ তোমার মৃত্যু হবে? কৃষ্ণ তো ভগবান, তাকে তো সবকিছু জানা ছিল। অভিমন্যু ছিলেন কৃষ্ণের ভাগ্নে, তবুও কেন তিনি তাকে থামালেন না? সম্ভবত শ্রীকৃষ্ণ এই বার্তাই দিতে চেয়েছিলেন, যদি আমি স্বয়ং তোমার পাশে দাঁড়িয়েও থাকি, তবুও আমি বিধির বিধান পরিবর্তন করতে পারি না। প্রকৃতির নিয়ম আমি ভঙ্গ করতে পারি না। আমি কেবল তোমার সঙ্গে আছি, এটাই তোমার শক্তি। যুদ্ধ তোমাকেই করতে হবে। আমি অস্ত্র তুলব না, আমি কিছু পরিবর্তন করব না। আমি তোমার নৈতিক ও আত্মিক শক্তি, এটিই আমার ভূমিকা। তাই ভগবান শুধু তোমার পাশে দাঁড়াতে পারেন, কিন্তু পরিশ্রম তোমাকেই করতে হবে। প্রেম ভরে বলো, জয় শ্রীকৃষ্ণ। হুঁ।